Welcome to Zahangir vlog. আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পারতেছেন আজকে অবস্থান করতেছি জয়পুরহাট কাশেম ময়দান, যেটি জয়পুরহাটের মধ্যে শীর্ষ একটি স্থান। এই স্থানটিতে আসলে আপনারা যা দেখতে পারবেন, বর্তমান সময় চলতেছে বৃক্ষরোপণ মেলা। বৃক্ষরোপণ মেলায় আমরা এখন চারিদিকে ঘুরবো, দেখব এবং আপনাদেরও সাথে রাখবো এবং দেখতে থাকুন পুরো ভিডিওটি। পুরো মেলাটি আমরা ঘুরিয়ে দেখব এবং মেলার প্রতিটি স্টল, প্রতিটি স্থান আমরা ঘুরিয়ে দেখব। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। মেলাটিতে প্রথমে প্রবেশ করতে আপনারা দেখতে পারবেন চারিদিকে কত রকমের সবুজের যেন এক মেলা লেগে গেছে। মেলাটিতে রয়েছে বিভিন্ন ধরনের ফুলের গাছ, যা মেলাটির একটি আকর্ষণ হিসেবে পরিচিত লাভ করছে। আজকের এই পুরো মেলাটি আপনাদের সামনে তুলে ধরবো আমি জাহাঙ্গীর। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। এই মেলাটিতে আপনারা আসলে পেয়ে যাবেন জলবায়ু বান্ধব গাছগুলি এবং থাকছে পরিবেশ বান্ধব চুলা। বিভিন্ন রকমের ফলের গাছ ছাড়াও রয়েছে বিদেশি ফল এবং বাইরের দেশে যে ফলগুলো আমরা দেখে থাকি সে ফলগুলো এখানে পাওয়া যায়। আমরা মেলাটির শেষ পর্যায়ে চলে আসছি। আর আজকের ভিডিওটি এ পর্যন্ত। সকলে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।